আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাটন মোবাইলে কল যায় কিন্তু কল আসে না। তো এরকম সমস্যা কিন্তু আমাদের অনেকের বাটন মোবাইলে দেখা যাইতেছে। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় বাটন মোবাইলে কিন্তু কোনো কিছু করি না, তারপরও দেখা যায় আমাদের মোবাইলে কেউ কল দিলে কল আসে না, এবং আমি যদি কাউকে ফোন করি তাহলে কিন্তু ফোনটা যায়, কিন্তু কেউ কল করলে কিন্তু কলটা আসে না। এবং কি তাছাড়া কিন্তু সব নাম্বারে কল যায় এবং কি কল আসে, কিছু কিছু নাম্বার থেকে আপনার কলটা আসে না। তো এই দুইটা সমস্যা কীভাবে আপনি সমাধান করবেন তো আজকের এই পুরো ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথার বরাবর একটা চলে যাবো ভিডিও মূল প্রচলন ভিডিওটা শুরু করা যাক। তো বাটন মোবাইলে কল যায় কিন্তু কল আসে না, এই সমস্যাটা সমাধান করা যায় আপনার চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো আমি আমার ডায়ালস অপশনে চলে আসলাম। ডায়ালস অপশনে আসার পর এখানে আপনার ডায়াল করে দিবেন ###002#। তো এই কোডটা একটু ভালো করে দেখে নিন। বাটন মোবাইলে কল যায় কিন্তু কল আসে না, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি এই কোডটি ডায়াল করে দেবেন আপনার বাটন মোবাইলে। তো আমি আমার অ্যান্ড্রয়েড মোবাইলে আপনাদের দেখিয়ে দিলাম, যে কোনো মোবাইলে কিন্তু আপনি এটা করতে পারবেন বাটন অ্যান্ড্রয়েড। তো এখানে ###002# এই কোডটা আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিমে। তো আমি আমার বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। তো আপনার যে সিমে সমস্যাটা হচ্ছে ওই সিমে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সময় নেবে, সময় নেওয়ার পর এখানে দেখছেন কল ফরওয়ার্ডিং ইন সাকসেসফুল। তো এই সমস্যাটা কিন্তু আপনার যদি বাটন মোবাইলে থাকে তাহলে কিন্তু সমাধান হয়ে যাবে। তাছাড়া আপনার মোবাইলে কিছু কিছু নাম্বার থেকে কল আসে না, সব নাম্বার থেকে কল আসে। এটা সমাধান করার জন্য আপনি উপরে থ্রি লাইন্স অপশন এখানে ক্লিক করবেন, সেটিংস এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখছেন ব্লক নাম্বার, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার কোনো নাম্বার যদি ব্লকে পড়ে থাকে তাহলে কিন্তু কল আসবে না। তো 3 4টা 5টা যাই থাকুক এগুলো আপনি করে আনব্লক করে দিবেন। তো আমার কোনো নাম্বারই নাই, এর কারণে কিন্তু আমি এখানে শো করতেছি না। যদি আপনার কোনো নাম্বার থাকে সেগুলো আপনি আনব্লক করে দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।